Cox's Bazar চলে আসলাম। Welcome to Cox's Bazar. সুন্দর একটা মসজিদ পাশেই। হ্যাঁ, হাত দেবো, অসুবিধা নাই। গোলাপ জলে হাত, রাইট?
গোলাপ জলে হাত ধোয়ানো হচ্ছে।
আলগনি রেস্টুরেন্টের মালটা চা।
এটা তো মেনুতে পাবেন না।
মেনুতে পাওয়া যাবে না, না?
নাইটে স্পেশাল চা, স্পেশাল চা।
দেখি, খেয়ে দেখি। সেই গ্রামের কুপিপাতি।
বেবিগুলো আসো।
সামিনা, আমরা কোথায় এখন? কোথায় আসলাম এখন?
কক্সবাজারে যাওয়ার আগে।
Four season restaurant. আমরা এইমাত্র এসে নামলাম এখানে। এখন আমরা রেস্টুরেন্টে খাবো। On the way to Cox's Bazar. খুবই সুন্দর লোকেশন। এই একই কথা, আমাদের বাঙালি ভাই বোনেরা যেখানে সেখানে ময়লা ফেলে দেয়। একটা টুরিস্ট স্পট, দেখতে কত ভালো লাগে। রেস্টুরেন্টটা ভালো, মানসম্মত, সেই জন্য এখানে নামলাম। সামিনা, আসো ফ্রেমে। চলো ভিতরে যে নাস্তা করি, কি বলো?
চলো।
ওকে। কারণ ফোর সিজন কক্সবাজার এবং চট্টগ্রাম শহরের মধ্যে রেস্টুরেন্টে হলো ডিম, সবজি, পরোটা, আর কি দিচ্ছি? চা আসবে না? আমরা চলে আসলাম চট্টগ্রামের কক্সবাজার, sorry, Cox's Bazar main city, city traffic. আমরা কক্সবাজারের সিটি লিমিটে শহরের ভিতরে ঢুকছি। অল্পক্ষণের মধ্যে আমরা হোটেলে চলে যাব। কক্সবাজার সদর উপজেলা পরিষদ, সুন্দর একটা মসজিদ পাশেই, রাস্তার পাশে কাঁচা বাজার, মাংসের দোকান। কক্সবাজার চলে আসলাম। Welcome to Cox's Bazar. Ocean Paradise হাতের বাম সাইডে।
We Cox Today Samina আমাদের মোস্ট অফ the time এখানে আসছে, রাইট? বন্ধ হয়ে যাবে, ওয়াই? কেন বন্ধ হবে? আনি কি হচ্ছে না? চলে আসলাম আমরা আমাদের হোটেল রুমে, সাইমন হেরিটেজ। দেখেই ফার্স্ট নজরেই আমি খুব লাইক করলাম।
এটা আমার প্রিয় বকুল ভাইয়ের জন্য আমাদের তরফ থেকে, এটা বকুল ভাইয়ের জন্য ট্রিট এটা।
না না না, thank you, thank you, thank you, thank you.
না না না, thank you বললে হবে না, এটা আমাদের সৌভাগ্য, ফার্স্ট টাইম।
হ্যাঁ
সানগ্লাসের কমপ্লেন দিয়ে আসছেন নিচে, ওরা খুঁজতেছে তো sunglass.
হ্যাঁ হ্যাঁ, পাইছি। I found it, I found it, I found it. এখানে সুন্দর একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো কিচেন, ডাইনিং, ছোট একটা living room, beautiful outside view from the lobby. এদিক দিয়ে টু বেডরুম। এটা হলো সাইমন হেরিটেজ। মাসুক ভাই অলরেডি ইন রেস্ট। এটা হলো মাসুক ভাইদের রুম, সেপারেশন, দুইটা বেড, ওনাদের মধ্যে একটু
হ্যাঁ হ্যাঁ, আমরা বোনরা এবার একদম একই রকম ড্রেস পরবো ছোটবেলার মতো।
আমাদের ঝগড়া চলতেছে সেই জন্য।
আপনারাও আপনারাও
ঝগড়া চলতেছে, সেই জন্য দুইটা রুম আর কি।
এখন আমরা ড্রেস পরবো একটু পরে একই রকম।
কুইন বেড খুবই সুন্দর। এদিকে হলো টিভি, ক্লোজেট, অ্যাটাচড বাথরুম দুইটা, বিউটিফুল।
আপনার বাথরুমটা
এখানে দুইটা বাথরুম আছে, অবশ্যই ওদের লগে সহ, including two pair of slipper, জায়নামাজ, নামাজ পড়ার জন্য খুবই সুন্দর একটা তাদের system. Personalize, you can storage your personal items, safe box, সুন্দর বাথরুম, পার্সোনাল লগো টাওয়াল। দেখে তো বেসিনটা সবই সুন্দর। এখানে hair and dryer, personal intercom. Overall 5 star হোটেলের মতোই আমি A+ দিতে পারি।
না ছাড়া ছাড়াই ঘুরি।
বেডের পাশেই অ্যাটাচ একটা বারান্দা, বিউটিফুল ভিউ, রাতে এনজয় করা যাবে এনি টাইম। শহরের ভিউগুলো দেখা যাচ্ছে। আমরা আছি ফিফথ ফ্লোরে। এটা হলো মেইন রোড কক্সবাজার। এই যে গাড়ি এখানে।
Simon Heritage, একটি ডিফারেন্ট টাইপ অফ হোটেল, খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, হাত দেবো, অসুবিধা নাই। গোলাপ জলে হাত, রাইট?
গোলাপ জলে হাত ধোয়ানো হচ্ছে।
আসলে আমাদের এই ভর্তা প্লেটে এইটা হলো কি? এটা কি সামিনা?
এটা লইট্টা ফ্রাই।
লইট্টা ফ্রাই সাদা।
কত রকমের ভর্তা এখানে, কয়টা হবো গন্ধ খাই? হবো গন্ধ।
তুমি এই মাসে কাউকে কোনো আর মাল দিতে পারবা না, এটা কিন্তু
আলগনি রেস্টুরেন্টের মাল্টা চা।
এটা তো আপনি মেনু, এটা তো মেনুতে পাবেন না।
মেনুতে পাওয়া যাবে না, না?
না, এটা স্পেশাল চা, স্পেশাল চা।
দেখি, খেয়ে দেখি। হলো পানির স্পন্সর সান ওয়াটার।
আমাদের
সান। আমরা ছিলাম আলগনি রেস্টুরেন্টে, সান ওয়াটার। সুন্দর না? সাইমন হেরিটেজ। হ্যাঁ, তুলবো, এক মিনিট।
এদিক দিয়ে দাঁড়াচ্ছে, অনেক সুন্দর হবে, কাউকে একটু বলি।
নাইস পুল।
কালকে আমরা ড্রেস চেঞ্জ করে ফেলবো।
সামিনা, হোটেলটা খুবই সুন্দর না? এটা হলো সাইমন হেরিটেজ না?
Simon Heritage.
আচ্ছা, ভাড়াগুলো কেমন ভাইয়া এখানে পার নাইট? নিচে কত দেখলাম?
14,000-এর মতো।
14,000-এর মতো।
আমরা যে
আমরা তো সুইট নিচ্ছি। ভিউয়ার্সরা যারা আসতে চান,
15 প্লাস বলছে।
15,000।
15।
15,500।
যে সুইটটা হলো 15,500, ইনক্লুডিং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট।
হচ্ছে আপনার সিঙ্গেল, সেটা 14,000।
এটা হলো যারা আসতে চান কক্সবাজার মেইন স্ট্রিটে, মেইন স্ট্রিটের উপরেই, used to be the old
এটা ছিল প্রথম আমরা যখন ছোট প্রথম যে সাইমন ছিল, সাইমনটাকে এই জায়গাটায় ছিল, এটাকে
Simon সাইমন টাইম। এটা এখন ফুললি ডান, রাইট।
নতুন করে স্ট্রাকচার।
That's good. আমি চলে আসলাম।
একটা সেলফি তোলেন বকুল ভাই।
ওকে। এসে দেখলাম কমপ্লিমেন্টারি আমাদেরকে লবি থেকে, ম্যানেজমেন্ট থেকে এখানে কেক, সাম ফ্রুট বাস্কেট আমাদের জন্য পাঠিয়ে দিল। আমাদের হোটেল রুম থেকে নিচের ছবি খুবই সুন্দর। ওয়াও। খুবই সুন্দর লাগতেছে না উপর থেকে? হ্যাঁ, আমরা চলে আসলাম রাত্রে লাবণী পয়েন্টে, অপোজিট অফ টুরিস্ট পুলিশ ফাঁড়ি থেকে। সুন্দর একটা সন্ধ্যা, তেমন ভিড় নেই।
বালি আর বালি।
বেবিগুলো আসো।
রাত্রের বেলায় সমুদ্রের সৌন্দর্য খুবই সুন্দর। বালিগুলো চিকচিক করছে। মানুষ, ট্যুরিস্ট যারা আসছে, বিভিন্ন জনরা ছাতার নিচে বসে আছে। সেই গ্রামের কুপিবাতি। ওই যে ফ্লাইট ল্যান্ড করবে, ঢাকা থেকে আসছে। ওই যে লেফট সাইডে। আমরা এখন সমুদ্রের পাড়ে লাবণী পয়েন্টে। ঢাকা থেকে আগত বাংলাদেশ বিমান, I don't know, maybe something else, Chittagong, sorry, Cox's বাজারে ল্যান্ড করতে যাচ্ছে। সুন্দর একটা ভিউ, ওয়াও।
সকালে এটা থেকে।
তাহলে আমরা, ও আপু আবার বলেন কি
ও বোনকে দিলাম। এখন আমরা সারাদিন ঘোরাঘুরি করে রাতের খাবার খেতে আসলাম। তো বোনকে বললাম কি খেতে চাই, তো অর্ডার করে পছন্দের খাবার।
কি
এই খাবার খেতে খেতে আমরা বিদায় নিয়ে নিব না?
ইনশাল্লাহ। তো দেখা যাক কি আইটেম করি।
হ্যাঁ।
আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করে দেবো। Just wait till we place an order for food. Till then, খোদা হাফেজ।